বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor Class HS YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে আর একবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি তোমাদের উচ্চ মাধ্যমিকের কোন দিন কোন পরীক্ষা রয়েছে। দেখে নাও রুটিনটা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমাদের সকাল 10টা থেকে 12টা অবধি পরীক্ষা হবে, ঠিক আছে? তো এবারে দেখো পরীক্ষার তারিখ, বার আর বিষয় দেওয়া রয়েছে। তো দেখো এখানে বলা রয়েছে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার হচ্ছে প্রথম ভাষা তো বা বাংলা, 13ই ফেব্রুয়ারি শুক্রবার হচ্ছে দ্বিতীয় ভাষা বা ইংরেজি। তারপরে দেখো 17ই ফেব্রুয়ারি, ঠিক আছে, মঙ্গলবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান, অ্যাকাউন্টেন্সি। তারপর দেখো তোমাদের 18ই ফেব্রুয়ারি বুধবার বৃত্তিমূলক বিষয় ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা রয়েছে। 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic এই সাবজেক্টগুলোর মধ্যে যাদের যা রয়েছে পরীক্ষা আছে। 20শে ফেব্রুয়ারি শুক্রবার বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান আর কি যেটা। তো তারপর হচ্ছে কস্টিং অ্যান্ড ট্যাক্সেশান পরীক্ষা রয়েছে। 21শে ফেব্রুয়ারি শনিবার বলা রয়েছে দেখো statistics, psychology, commercial law and preliminary of auditing, ঠিক আছে, অডিটিং, ইতিহাস পরীক্ষা রয়েছে। 23শে ফেব্রুয়ারি সোমবার কেমিস্ট্রি, ভূগোল, human development and resource management, business studies পরীক্ষা রয়েছে। 24শে ফেব্রুয়ারি মঙ্গলবার দর্শন পড়া রয়েছে, মানে 24শে ফেব্রুয়ারি মঙ্গলবার দর্শন পরীক্ষা রয়েছে। 25শে ফেব্রুয়ারি বুধবার economics, anthropology, science of wellbeing আর হচ্ছে অ্যাপেল এআই পরীক্ষা রয়েছে। 26শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সাইবার সিকিউরিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর পরীক্ষা রয়েছে যাদের এআই সাবজেক্টটি রয়েছে। ডেটা সায়েন্স, সমাজবিজ্ঞান। 27শে ফেব্রুয়ারি শুক্রবার computer science, modern computer application, environmental studies, health and physical education, music R visual আর্টসের পরীক্ষা রয়েছে। এই হচ্ছে ব্যাপার, আপডেট দেওয়ার ছিল দিয়ে দিলাম। তোমরা আশা করি জানো, যারা জানো না বা ভুলে গিয়েছো তাদেরকে মনে করিয়ে দিলাম। আশা করি কেউ ভুলোনি। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো।